নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। আগেই বলে রাখি, এই ভিডিওটা দেখে নয় East Bengal সমর্থক নয় মোহনবাগান সমর্থক কেউ কেউ না কেউ গালাগালি অবশ্যই দেবে। তো ভিডিওটা শুরু করছি সেই এক্সপেকটেশন নিয়ে। প্রথমেই যে বিষয়টা গতকাল আমরা খবর করেছিলাম, তারপর Mohun Bagan Super Giant এর তাদের ইনস্টা প্রোফাইল এবং ফেসবুকেও দেখেছেন তাদের রিল যে আনোয়ার মোহনবাগানেই থাকছে, এরকমই একটা হিন্টস দিয়ে রিল করা, এবং তারপর বিভিন্ন সংবাদ মাধ্যমেও দেখেছেন যে Mohun Bagan Super Giant এ আনোয়ারকে দেখা যাবে। কিন্তু এরপরেই রঞ্জিত বাজাজ তার তরফ থেকে কিন্তু একটা টুইস্ট আসে এবং রঞ্জিত বাজাজ কিন্তু বিভিন্ন নামী সংবাদ মাধ্যমকে তাদের জানান যে তিনি কিন্তু এর শেষ দিকে ছাড়বেন এবং এত সহজে তিনি মোহনবাগানে অন্ততপক্ষে খেলতে দেবেন না Anwar আলীকে। এরপরেই এবং তিনি একটা দলের নামও জানিয়ে দেন সে সময় যে এই দলেই সাইন করতে চলেছেন Anwar Ali. যদিও মুম্বাই সিটি লড়াই গিয়েছিল, তবে শেষ পর্যন্ত তারা সরে যায় এবং এখানেই East Bengal এর আসে এবং East Bengal এ মনে করা হচ্ছে একটা কাগজে সই করা হয়েছে। এখনও সেটা East Bengal এর তরফে সেই বিষয়ে কিছু বলা না হলেও রঞ্জিত বাজাজের তরফ থেকে যেটা জানা যাচ্ছে যে East Bengal এ সাইন করেছে Anwar Ali. এবার মোহনবাগান ম্যানেজমেন্টের যে দাবি, সূত্র মারফত আমরা যেটা খবর করছি, তাদের বক্তব্য যে যখন সে আমাদের দলের সাথে প্লেয়ার লোনে আছে, সেই প্লেয়ার কি করে অন্য দলে সই করতে পারে, আমাদের সাথে লোন এটা না করে শুধুমাত্র রঞ্জিত বাজাজের কথাই কিভাবে করতে পারে। এখানে বিষয়গুলো এরকমই হতে পারে যে দু হাজার বাইশের যে ফিফার যে নিয়ম যে ফুটবলারকে এক বছরের বেশি লোনে আসা যাবে না, তারপর দু হাজার তেইশ সালে Mohun Bagan Super Giant এর সই করা আনোয়ার, কিন্তু দু হাজার বাইশ থেকে যে ফিফার যে রুলটা ছিল সেটা কিন্তু তিন বছর গ্রেস পিরিয়ড ছিল বিভিন্ন ফেডারেশনের লাগু করার জন্য। অর্থাৎ মোহনবাগান চাইলে আরও এক বছর কিন্তু লোনে রেখে দিতে পারতো Anwar আলীকে এবং রঞ্জিত বাজাজও সেটা এফোর্ড করতে পারতো, কিন্তু দু হাজার পঁচিশের পর তাকে পার্মানেন্ট ডিল কিছু একটা করতে হতো দিল্লি এফসি থেকে ছেড়ে যে কোনো দলে। সেক্ষেত্রেই এবার East Bengal সেই মাধ্যমেই বলতে পারে, যদি East Bengal এর এই সই করার খবরটা রঞ্জিত রঞ্জিত বাজাজ যেটা দিচ্ছেন সেটা যদি সত্যি হয়, আমরা কোনো East Bengal এর থেকে এর সত্যতা পাইনি, যদি রঞ্জিত বাজাজের খবর সত্য হয় তাহলে কিন্তু East Bengal এটাও বলতে পারে যে কি করে ফিফার আইন যখন বলবৎ হয়ে গেছে সেক্ষেত্রে কি করে আরও একটা দলে Anwar Ali দু হাজার সাতাশ পর্যন্ত লোনে সাইন করলো। এটা হতে পারে East Bengal এর একটা আর্গুমেন্ট। সেক্ষেত্রে মোহনবাগানের আর্গুমেন্ট হতে পারে দু হাজার পঁচিশ পর্যন্ত এই নিয়ম লাগু হওয়ার কোনো সম্ভাবনা নেই, তারও চাইলেই কিন্তু আরও একটা মরশুম খেলতে পারে। এবং তাদের এটাও বলবৎ কথা হতে পারে যে এআইএফএফ কী করে তাদেরকে অ্যাপ্রুভ করলো এই সাইনিংটা। তো এই বিষয়টা এখন একটা বড় বিষয় এবং আইনি বিষয় হতে চলেছে এবং আইনের বিভিন্ন মারপ্যাঁচ কিন্তু দেখবে প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে যাবে বিষয়টা। এবং এক সবশেষে একটা জিনিসই প্রার্থনা করব যেন East Bengal বা মোহনবাগানের এই লড়াইয়ে Anwar Ali, যার একটা প্রথমে একটা মেডিকেল বিষয়ের জন্য অনেকটা সময় নষ্ট হয়েছে, তার আরও একটা মৌসুম যাতে নষ্ট না হয়। দেখার বিষয় শেষ পর্যন্ত কি হয়, দেখতে থাকুন BEYOND SPORTS। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন।